আজকের রেসিপি সিম চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে সকাল সকাল আমরা চলে যাব আমাদের বাড়িতেই এই গাছটি হয়েছে। দেখুন, আমাদের বাড়ির চালের উপরেই গাছটি হয়েছে আর খুব সুন্দর সিম ধরেছে। আমাদের কাছে সিমগুলো একটু সরু ধরনের, আরেকটা সিম হয় ওটা আরেকটু সামান্য মোটা থাকে, কিন্তু আমাদের গাছের এই সিমটা একটু অন্য ধরনের, এটা একটু বেশি সরু। দেখুন কত সুন্দর সিম হয়েছে। এবার আমরা কিছু সিম তুলে নেব গাছ থেকে। একদম খুব সুন্দর সিমগুলো, একদম টাটকা ফ্রেশ সিম হয়েছে। আমরা কিছু সিম তুলে নেব, এরপরে আমরা আমাদের রান্নাটা শুরু করব। চলুন রান্নাঘরে চলে যাই। প্রথমে সিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে তারপরে টুকরো করে সিমগুলো কেটে নেব। তার সঙ্গে একটা মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। এরপরে কড়াইতে প্রথমে তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। কড়াইতে দিচ্ছি তেলের উপরে একটু জিরে ফোড়ন আর দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি দেওয়ার পরে তার মধ্যে দেব হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে একটু সামান্য ভাজি ভাজি করে নেব পেঁয়াজটা। সামান্য একটু ভাজি হয়ে গেলে তারপর তার মধ্যে কেটে রাখা সিম আর আলু কুচিটা দিয়ে দেব। এবার খুব ভালোভাবে আমরা সিম আর আলু কুচিটাকে খুব ভালো করে নেড়ে নেব। বারবার ভালো করে নেড়ে নেব, একটু ভাজা ভাজা হবে। তারপরে তার মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আরও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সুন্দর করে ভাজতে হবে যতক্ষণ আলু আর সিমটা সিদ্ধ হয়ে যাবে। কটা লঙ্কা দিয়ে দিলাম, গোটা লঙ্কা। তারপরে আরও ভালো করে ভাজবো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে সিম আর আলুগুলোকে ভাজতে হবে। এবার আলুটা দেখছি যে সিদ্ধ হয়ে গেছে, তার মানে আমাদের ভাজা মোটামুটি হয়ে গেছে। দেখুন আমাদের আমাদের ভাজিটা হয়ে গেছে। এবার এরপর এর মধ্যে আমরা আগের থেকে সিমটা ভাজি হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমরা আগে থেকে ছোটো মাছ ভেজে রেখেছি। লবণ আর হলুদ দিয়ে আমরা মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। সেই মাছগুলো সিম ভাজির মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিলেই ব্যাস আমাদের সিম চচ্চড়ি রেডি। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর লাইক করে দেবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আরও আরও বেশি করে দেখবেন, লাইক করবেন। ধন্যবাদ।